মহামায়া লেক বাংলাদেশের প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন কিছু সৌন্দর্য যা একবার চোখে দেখলে হৃদয় গেঁথে যায় চিরদিনের মতো। আজ আমরা এসেছি চট্টগ্রামের মিরসরাইয়ের পাহাড় আর নীল জলরাশির অপূর্ব মিলনবন্ধন মহামায়া লেক। চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় ঠাকুরগিরি বাজার থেকে মাত্র দুই কিলোমিটার পূর্বে অবস্থিত এই লেকটি। চট্টগ্রাম শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে আর ঢাকা থেকে প্রায় দুশো ষাট কিলোমিটার। কত বড় এই লেক? মহামায়া লেক বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পবিত্র লেক। প্রায় এগারো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এই লেকটি মূলত দুই হাজার দশ সালে পানি সম্পদ মন্ত্রণালয় কর্তৃক এই চেঞ্জ কন্ট্রোল হিসাবে তৈরি করা হয়। প্রকৃতির সৌন্দর্যের বর্ণনা: চারদিকে পাহাড় ও গাছের সবুজ ছায়া, মাঝখানে নীল জলরাশির শান্ত অস্তরণ। মহামায়া লেক যেন এক জীবন্ত কবিতা। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে লেকের তলদেশে কখনো কখনো দেখা যায়। পাখির কিচিরমিচির, হালকা বাতাস আর গাছের পাতায় পাতায় নাচ যেন মনকে নতুন প্রশান্তিতে ভরিয়ে তোলে। কি কি করা যায় এখানে? মহামায়া লেকে আপনি বোটিং করতে পারবেন, আছে কায়াকিং এর ব্যবস্থা, আর অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আছে হাইকিং ট্রেলার। চাইলে লেকের পাড়ে বসে এই নীরবতা উপভোগ করতেও পারবেন। এক অন্যরকম এক অভিজ্ঞতা। খাবার দাবার ও আশপাশের সুযোগ সুবিধা। লেকের আশপাশে কিছু ছোটখাটো দোকানপাট আছে, যেখানে আপনি বিস্কিট, চিপস এবং পানি সহ যাবতীয় খাবার পাবেন। তবে ভ্রমণে গেলে নিজে থেকে কিছু খাবার সঙ্গে রাখাই ভালো। কখন যাবেন? সাধারণত শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি মহামায়া লেক ভ্রমণের জন্য একদম সবথেকে উপযুক্ত একটা সময়। তবে বর্ষাকালের পরপরই এখানে সবুজ প্রকৃতি আর জলের সৌন্দর্য আরও বেড়ে যায়। কিভাবে যাবেন? ঢাকা থেকে সরাসরি বাসে মিসাইল পৌঁছাতে পারবেন। ঠাকুরগিরি বাজার থেকে রিক্সা বা সিএনজি নিয়ে মহামায়া লেক যেতে পারবেন। চট্টগ্রাম থেকেও সহজে একদিনে প্ল্যান করে ঘুরে আসা যায় এই মহামায়া লেক থেকে। ক্যামেরা প্রেমীদের জন্য একটা স্বর্গ। ড্রোন শট থেকে শুরু করে লেকের পাশে দাঁড়িয়ে যে কেউ অসাধারণ অসাধারণ ছবি তুলতে পারবেন। সকাল কিংবা বিকালে নরম আলোয় এখানে ছবির মতন মুহূর্ত তৈরি হয় প্রতিটা দৃশ্য। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির কোলে সময় কাটাতে চান, মহামায়া লেক তাদের জন্য এক আদর্শ গন্তব্য। বাংলাদেশে এমন জায়গা আছে বলে আমরা বারবার মুগ্ধ হই, ভালোবাসতে শিখি এই দেশের প্রকৃতি আর প্রাণ। এটাই ছিল মহামায়া লেকের আজকের ভিডিও।